প্রায় 4000 বছর ধরে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে নিম। নিম গাছের পাতা থেকে শুরু করে ছাল, শিকড়, ফুল ও ফল সবকিছুই পুষ্টিগুণে ভরপুর। আপনি যদি নিয়মিতভাবে সকালে খালি পেটে নিম পাতা খেতে শুরু করেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। ওজন কমানো থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও পেটে ব্যথা, আলসার, হৃৎপিণ্ড ও ধমনীর নানা রকম রোগ, চোখের সমস্যা, মাড়ি ফুলে যাওয়া এবং লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। নিম গাছের পাতায় উপস্থিত আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। নিম পাতায় protein, carbohydrate, calcium, phosphorus, vitamin C এবং বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। তাই ভারত, বাংলাদেশ সহ আফ্রিকার মানুষজন এটা বিশ্বাস করেন যে নিম 40টি জটিল ও সাধারণ রোগ নিরাময় করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব নিম পাতার বিভিন্ন রকম উপকারিতা, কখন, কিভাবে ও কতটুকু পরিমাণে নিম পাতা খাওয়া প্রয়োজন। এই সব কিছু খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন ইমাজিন 6। সো আর দেরি না করে শুরু করা যাক। নিম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। নিম পাতায় ফ্ল্যাভোনয়েডস পাওয়া যায় যা বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এছাড়াও এতে azadirachtin, glutamic acid, triterpenoids, glycoside পাওয়া যায়। প্রতিদিন সকালে খালি পেটে 4 থেকে 5টি নিম পাতা খেলে প্রচুর উপকারিতা পাওয়া যায়, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে নিম পাতা বিশেষ ভূমিকা পালন করে। আপনি যদি টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন, কারণ এতে বিভিন্ন রকমের গ্লাইকোসাইড পাওয়া যায়, যেমন ফ্ল্যাভোনয়েড গ্লাইকোসাইড ও স্যাপোনিন গ্লাইকোসাইড, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও নিমে উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে হাইপোগ্লাইসেমিক উপাদান, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে আপনার অবশ্যই নিম পাতা খাওয়া প্রয়োজন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে নিম পাতা বিশেষ ভূমিকা পালন করে। এতে অ্যান্টিহিস্টামিন উপাদান থাকে যা রক্তনালীকে সচল রাখে। নিম পাতার বিভিন্ন রাসায়নিক উপাদান শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। নিম পাতা রক্ত চলাচল বৃদ্ধির সাথে সাথে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন সকালে 1 কাপ জলের সাথে 1 চা চামচ মধু এবং নিম পাতার রস মিশিয়ে খেতে পারেন তাহলে খুব সহজেই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করা যায়। হৃদযন্ত্র ভালো রাখে। হৃদযন্ত্রের সমস্যা যেমন করোনারি আর্টারি ডিজিজ এবং অস্বাভাবিক হৃদস্পন্দন চিকিৎসায় নিমের ব্যবহার করা যেতে পারে। করোনারি আর্টারি ডিজিজ হলো সবচেয়ে সাধারণ হৃদরোগ। এতে হৃদযন্ত্রে রক্ত সঞ্চালন কমে যায়, এর ফলে বুকে ব্যথা হয় এবং শ্বাসকষ্ট দেখা দিতে শুরু করে। একাধিক গবেষণায় দেখা যায় যে নিম পাতার নির্যাস হৃদযন্ত্রে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং হৃদস্পন্দন স্বাভাবিক রাখে। তাই আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন অথবা নিম পাতার রস খেতে পারেন।
ওজন কমাতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন কমানোর জন্য অনেক পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, তবে ওজন কমানোর ঘরোয়া প্রতিকারের মধ্যে নিম পাতা খুব কার্যকরী ভূমিকা পালন করে। নিমের ফুল শরীরের চর্বি কমাতে এবং দেহের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন কমাতে নিম পাতা ও নিম পাতার ফুল বেটে 1 চা চামচ মধু এবং 1 চা চামচ লেবুর রসের সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে পারেন। এটি খুব দ্রুত ওজন কমাতে সাহায্য করে। হাঁপানি কম করতে সাহায্য করে। বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় হাঁপানির ঔষধ হিসেবে নিমের তেল ব্যবহার করা হয়। নিমের বীজ থেকে যে তেল উৎপন্ন হয় তা প্রতিদিন নিয়ম করে সেবন করলে হাঁপানির মতো কষ্টদায়ক রোগের থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এছাড়াও জ্বর, সর্দি কাশি কমাতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন সকালে কয়েক ফোঁটা নিম তেল নিয়ম করে সেবন করতে পারেন তাহলে খুব সহজেই হাঁপানি প্রতিরোধ করা যায় এবং হাঁপানির কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। লিভার ভালো রাখে। মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। নিম গাছের ফুল লিভারের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারের জন্ডিসের মতো সমস্যা দূর করতে নিম বিশেষ ভূমিকা পালন করে। নিম পাতার নির্যাস লিভারের টক্সিন দূর করে এবং লিভারে এনজাইমের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই আপনার লিভারকে সুস্থ রাখতে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন, এতে অবশ্যই সুফল পাবেন। দাঁত ও মাড়ি ভালো রাখে। দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা সমাধানে বহু বছর ধরেই নিম ব্যবহার করা হচ্ছে। আমাদের মুখ গহ্বরে স্ট্রেপ্টোকক্কাস মিউটান্স নামক ব্যাকটেরিয়ার বৃদ্ধির ফলে নানা রকম সমস্যা হয়ে থাকে। এই ধরনের ব্যাকটেরিয়ার হাত থেকে নিরাময় পেতে নিম খুব উপকারী একটি উপাদান। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এই কারণে আজকাল বিভিন্ন টুথপেস্টে নিমের তেল ব্যবহার করা হয়। এছাড়াও নিম পাতায় রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট উপাদান, যা দাঁত ও মাড়ির টিস্যুগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুখের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। চোখের সমস্যা দূর করে। নিম পাতার অনেক উপকারিতার মধ্যে একটি অনন্য উপকারিতা হলো এটি চোখের যত্নে বেশ উপকারী। আপনি যদি চোখে কোনো অস্বস্তি, জ্বালা, ক্লান্তি বা লালচে ভাব অনুভব করেন তবে প্রাথমিক চিকিৎসার জন্য নিম পাতা ব্যবহার করতে পারেন। এর জন্য কিছু পরিমাণ নিম পাতা সিদ্ধ করুন, এরপর সেই সিদ্ধ জল পুরোপুরি ঠান্ডা হতে দিন। তারপর আপনার চোখ ধোয়ার জন্য এটি ব্যবহার করুন। এটি আপনার চোখের যে কোনো ধরনের জ্বালা, ক্লান্তি বা লালচে ভাব দূর করতে সাহায্য করে। আলসার প্রতিরোধ করে। বর্তমান সময়ে পাকস্থলীর আলসার একটি সাধারণ রোগে পরিণত হয়েছে। পাকস্থলীতে খুব বেশি অ্যাসিড তৈরির কারণে পেটে ব্যথা এবং অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। নিম পাতা পেপটিক আলসার প্রতিরোধ করতে দারুণভাবে সাহায্য করে, কারণ নিম পাতার নির্যাস পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণকে আংশিকভাবে প্রতিরোধ করে এবং নিম পাতার তেল হেলিকোব্যাক্টর পাইরোলিকে প্রতিরোধ করতে সক্ষম। এই হেলিকোব্যাক্টর পাইরোলি হলো এক ধরনের ব্যাকটেরিয়া যা পেপটিক আলসারের জন্য দায়ী। তাই আপনার পেটের সমস্যা দূর করার জন্য অবশ্যই নিম পাতা খাওয়া প্রয়োজন।
কৃমিনাশক। পেটে কৃমি হলে শিশুরা রোগা হয়ে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়। বাচ্চাদের পেটের কৃমি নির্মূল করতে নিম পাতার জুড়ি মেলা ভার। নিম গাছের ছাল চূর্ণ দিনে 3 বার সামান্য গরম জল সহ খেলে ভীষণ উপকার পাওয়া যায়। এছাড়াও নিম পাতার আরো অনেক উপকারিতা পাওয়া যায়, যেমন চুল ভালো রাখে, রক্ত পরিষ্কার করে, ম্যালেরিয়া দূর করে এবং নিম তেল বাতের ব্যথা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। নিম পাতার প্রচুর উপকারিতা আছে, তবে কখনোই অতিরিক্ত পরিমাণে নিম পাতা খাবেন না। সঠিক পরিমাণে প্রতিদিন নিম পাতা খেলে প্রচুর উপকারিতা পাওয়া যায়। এই বিষয়ে আপনি যদি আরো কিছু জানতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.